আচ্ছা, আপনার কি পায়ে বাত হয়েছে?
কেন বলুন তো?
আপনি দু পা হাঁটতে গিয়ে তো দেখছি দু ঘন্টা কাবার করে দেবেন। উফ,
যতক্ষণ তোমার সঙ্গ পাওয়া যায় ততক্ষণই লাভ। আস্তে আস্তে তো চলবই। উত্তম কুমারের মতো বলতে ইচ্ছে করছে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
খুব খারাপ
হুম, কি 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 খারাপ?
আপনার এই ঠেলা গাড়ির গতিতে হাঁটা, এটা খুব খারাপ। তাড়াতাড়ি যেতে পারছেন না?
আমরা তো প্রায় এসেই গেছি,
সময় সম্পর্কে আপনার তো কোনো ধারণাই নেই আমি যা দেখছি। তা দেখুন দেখুন দেখুন, ঘড়ির দিকে তাকিয়ে কটা বাজে।
বেশি দেরি হয়নি।
হয়েছে, অনেকটা দেরি হয়ে গেছে, আপনি বুঝতে পারছেন না। না না, আমারই ভুল হয়ে গেছে। আমার না একদম আপনার প্রস্তাবে রাজি হওয়া কিছুতেই আমার উচিত হয়নি।
আচ্ছা, আপনি কেন এরকম করছেন বলুন তো?
আপনি বুঝতে পারছেন না কত দেরি হয়ে গেল বলুন তো। বাবা নিশ্চয়ই খুব চিন্তা করছে। কি বলবো বাবাকে গিয়ে?
বলবেন যে বন্ধুদের সাথে কোথাও বেরিয়েছিলেন, কোথাও খেতে গেছিলেন।
আমি এরকম বাড়িতে ফিরে বাবাকে আমি মিথ্যা কথা বলতে পারবো না, আমি কোনোদিনও বলিনি। তার থেকেও বড় কথা, এই যুক্তিটা না কোনো কাজেই লাগবে না। আপনি বলুন, আমি তো কলেজ থেকে বেরোই চারটে সাড়ে চারটের সময়, তার মধ্যে হঠাৎ বলা নেই কওয়া নেই কোথায় চলে গেলাম যে এরকম সাতটা বেজে গেল বাড়ি ফিরতে। একবার ভেবে দেখুন তো, ভদ্র গৃহস্থ বাড়িতে এরকম সময় বাড়ি ফিরলে মা বাবারা চিন্তা করবেন না? তারা চিন্তা করবেন একরকম ব্যাপার, তার মধ্যে পাড়া প্রতিবেশী যাই ইচ্ছে তাই বলে বেড়াবে আমার নামে।
বুঝেছি। তাহলে বাড়ি ফিরে কি বলবেন?
কিচ্ছু মাথায় আসছে না আমার। যাই অজুহাত দেবো খুব একটা ধোপে টিকবে বলে তো মনে হচ্ছে না।
হুম, জোরালো একটা অজুহাত লাগবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরকার দরকার একটা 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 বুদ্ধি। দেখুন না, আপনি তো খুব ভালো স্টুডেন্ট, আপনার মাথায় কত বুদ্ধি, একটু ভেবে দেখুন না, যদি একটা কোনো বুদ্ধি বের করতে পারেন মান সম্মানটা বেঁচে যায় আমার।
একটা আইডিয়া আছে, কিন্তু
কিন্তু
কিন্তু আমি ভাবছি যে আপনি এত সুন্দর করে সেজে এসেছেন, তারপর গায়ে একটু কাদা লাগলে অসুবিধা হবে না তো?
কাদা?
হ্যাঁ, মানে গায়ে মানে আপনার ওই কাপড় চোপড়ে আর আপনার ওই ব্যাগে অল্প করে কাদা মাখালেই চলবে।
আপনার আইডিয়াটা একটু খুলে বলুন তো।
হ্যাঁ, বাড়িতে এই কাদা মাখা কাপড় চোপড় দেখিয়ে বলবেন যে কেউ আপনাকে কাদার মধ্যে ঠেলে ফেলে দিয়েছিল। হ্যাঁ, আর তারপর রাস্তার লোকজন ধরাধরি করে আপনাকে বাড়িতে দিয়ে গেল।
ইস, আমি এই দামি শাড়িটাতে এখন কাদা মাখবো? আপনার মাথা থেকে এই বুদ্ধি এলো?
এই হলো মেয়েদের এক সমস্যা, চরিত্রে কাদা লাগে লাগুক, কিন্তু শাড়িতে কাদা লাগতে দেবে না।
বাজে বকবেন না তো।
দেখুন, আইডিয়াটা কিন্তু যথেষ্ট ভালো। সিম্প্যাথেটিক গ্রাউন্ডে প্রমাণ সহ ছাড় পেয়ে যাবেন। বাড়ির লোক আপনার দেরি হওয়া নিয়ে মাথা না ঘামিয়ে কোথাও লেগেছে কিনা সেটা নিয়ে কিন্তু ব্যস্ত হয়ে পড়বে। আর নিতান্তই যদি আপনার এই মিথ্যে বলতে অসুবিধা থাকে তাহলে বাড়িতে গিয়ে সত্যিটা স্বীকার করে নিন।
আপনি শিওর আপনার আইডিয়াটা মানে কাজ করবে?
পরীক্ষিত সত্য। ছোটবেলায় পাড়ায় খেলতে গিয়ে যতবার দেরি করেছি এই ট্রিক লাগিয়েছি, আর তাতেই বৈতরণী পার। বাড়িতে দেরি করে ঢোকাই মা যখন তেড়ে আসতো, তারপর যখন শুনতো যে কাদায় পড়ে গেছি, তখন উল্টে নাড়ু সন্দেশ খাওয়াতো।
এত করে যখন বলছেন তখন আপনার বুদ্ধিটা নেওয়া যেতে পারে, তবে আমার একটা কিন্তু আছে।
কি কিন্তু?
কাদা পাবেন কোথায়?
আরে কাদা কি বাজারে কিনতে পাওয়া যায় নাকি? আরে এই তো কাদা,
দোহাই আপনার, এইটা আমি পারবো না, এটা আমি মাখতে পারবো না।
কিন্তু কাদা মাটি তো লাগবেই।
ঠিক আছে, কাদামাটি হলেই হলো তো?
হ্যাঁ
কাদামাটি নিয়ে দরকার।
হ্যাঁ
আমার মাথায় একটা বুদ্ধি আছে, আপনি আমার সাথে চলুন, এই সামনে একটা মনোহারি দোকান আছে, আপনি চলুন।
হ্যাঁ চলুন।
চলুন চলুন।
Achintakumar Sengupta এর Prothom Kodomphool, সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায় আকাশ আটে।